ব্রাজিল ভক্তদের মনে ব্যথা দিয়ে আর্জেন্টিনার মতো উদযাপন করলো কলকাতা। আইপিএল ফাইনালে বাংলার ঝড়ে উড়ে গেছে হায়দ্রাবাদ। এক দশক পর চ্যাম্পিয়ন হয়েছে শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। আর শিরোপা জিতে আর্জেন্টিনার কাতার বিশ্বকাপ জয়ের স্মৃতি ফিরিয়ে এনেছে কলকাতা। উদযাপন করেছে তাদের মতো স্টাইলে। 2022 বিশ্বকাপ জয়ের পর লিওনেল মেসির সেই সেলিব্রেশন এখন রীতিমতো আইকনিক। আর আইকনিক সেই সেলিব্রেশনটাই রিক্রিয়েট করলেন কলকাতার অধিনায়ক শ্রেয়াস আয়ার। খেলাধুলার জগতে নানা রকম সেলিব্রেশন দেখা গেল, এমন আইকনিক সেলিব্রেশন যেন দ্বিতীয়টি নেই। এবারে অবশ্য প্রথম নয়, ক্রিকেটে মেসির মতো উদযাপন আগেও দেখা গেছে। গত বছরের শেষ দিকে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল এশিয়া কাপ জয়ের পর ঠিক একই রকম সেলিব্রেশনে মেতেছিল। কেন বারবার মেসিকে অনুসরণ করা সবার, কেমন ছিল কলকাতার আইপিএল এর শিরোপা জয়ের গল্প, জানাবো বিস্তারিত আপডেটে।
2022-এর 18 ডিসেম্বর অধরা বিশ্বকাপ ট্রফি জয়লাভ করেন লিওনেল মেসি। বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সকে টাইব্রেকারে 4-2 ব্যবধানে হারিয়ে বিশ্বকাপ জেতে মেসির আর্জেন্টিনা। এ এক ঐতিহাসিক মুহূর্ত তার জন্য, তার ফ্যানদের জন্য, গোটা বিশ্বের ফুটবল অনুরাগীদের জন্য। যে মুহূর্তে আরো রঙিন হয়ে ওঠে লিওনেল মেসির ব্যতিক্রম এক উদযাপনে। বিশ্বকাপ জয়ের পর ট্রফি নেওয়ার সময় ফিফা প্রেসিডেন্ট ইনফান্তিনো ও কাতারের আমির মেসিকে একটি কাতারের আরবি আলখাল্লা পরিয়ে দেন, যা কাতারের ঐতিহ্যগতভাবে বেশ পরিচিত। এটি পরে মেসিকে ট্রফি হাতে জয় উদযাপন করতে দেখা যায়। ট্রফি হাতে একটু একটু করে এগিয়ে যান সতীর্থদের দিকে। এরপর ট্রফি উঁচিয়ে ধরেন আর গোটা দল নিয়ে মাতেন জয়ের আনন্দে। বুনো উল্লাসে মেসির সে জাদুকরী সেলিব্রেশন এখন রীতিমতো আইকনিক। পাড়ার লিগ, লিগস কাপ কিংবা যে কোনো টুর্নামেন্টে এটি এখন সবাই অনুকরণ করে। শুধু ফুটবল নয়, ক্রিকেটেও অহরহ দেখা মিলছে এমন রোমাঞ্চকর উদযাপনের। মেসির এই ধারণাটা যেমন রীতিমতো ভাইরাল, যা অনেকেই রিক্রিয়েট করেছে কোনো শিরোপা জিতে। মেসিকে অনুসরণ করার সবশেষ উদাহরণটা একদম টাটকা। রোববার রাতে দেখা গেল এমন চিত্র। আইপিএল এর ফাইনালে চেন্নাইয়ের মুখোমুখি হয় সানরাইজার্স হায়দ্রাবাদ ও কলকাতা নাইট রাইডার্স, যেখানে হায়দ্রাবাদের ব্যাটিং গুড়িয়ে 10 বছর পর আইপিএল চ্যাম্পিয়ন কলকাতা। বলতে গেলে বাংলা ঝড়ে উড়ে গেছে হায়দ্রাবাদ। 2012 ও 2014 সালের পর এবার এটি কলকাতার তৃতীয় শিরোপা। শুরুতে ব্যাটে নামে হায়দ্রাবাদ। নতুন বলে দুর্দান্ত এক স্পেলে সুইংিং বোলিং এ প্রদর্শনীতে সুর বেঁধে দেন মিচেল স্টার্ক। তাকে দারুণ সঙ্গ দেন অন্য বোলাররা। সানরাইজার্স হায়দ্রাবাদ গুটিয়ে যায় অল্পে। এরপর ভেঙ্কটেশ আয়ারের আরেকটি ঝড়ো ফিফটিতে অনায়াসে জয় তুলে নেন শাহরুখ খানের মালিকাধীন কলকাতা। 10 ওভারে 3 বলে দলটি পৌঁছে যায় জয়ের লক্ষ্যে। এরপর নিয়ম অনুযায়ী শিরোপা তুলে দেওয়া হয় কলকাতা অধিনায়ক শ্রেয়াস আয়ারের হাতে। আর আয়ার তখন মাতেন লিওনেল মেসির মতো চিরচেনা সেই সেলিব্রেশনে। আইপিএল ট্রফি হাতে গুটি গুটি পায়ে এগিয়ে গেলেন দলের বাকি সবার দিকে। এরপর ট্রফি উঁচিয়ে ধরে সবাইকে নিয়ে বিরাট উল্লাস, ঠিক যেন 2022 বিশ্বকাপের মেসি, তবে এবার নতুন রূপে শ্রেয়াস আয়ার ও কলকাতার হাত ধরে। এর আগে এমন উদযাপন দেখা যায় বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের ক্ষেত্রে। গত ডিসেম্বরের ঘটনা, বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বির মাঝে খুঁজে পাওয়া যায় মেসির ছোঁয়া, ঠিক এইরকম উদযাপন। তখন যুব এশিয়া কাপের ফাইনালে দুবাইতে সংযুক্ত আরব আমিরাতকে বড় ব্যবধানে হারায় বাংলাদেশ। তখন এসএসসি কর্তাদের হাত থেকে শিরোপা জয়ী ট্রফি নিয়ে সেটি নিয়ে স্লো মোশনে সতীর্থদের পাশে এগিয়ে যান অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বি। তারপরে কাছে গিয়ে দুই হাত উঁচিয়ে ধরেন ট্রফিটা। যুবদলের বাকি সদস্যরা রাব্বির সঙ্গে মেতে ওঠেন উল্লাসে। যে উদযাপন খুব চেনা চেনা লাগছিল, বেশিক্ষণ লাগেনি মনে পড়তে। 2022 সালে কাতারের দোহায় এমন উদযাপন করতে দেখা গিয়েছিল আর্জেন্টিনা অধিনায়ক লিওনেল মেসিকে। লিওনেল মেসির এই উদযাপন কাতার বিশ্বকাপের জয় সবটি যেন বারবার ফিরে আসবে এভাবে মনে করিয়ে দেবে সুন্দর সে স্মৃতি।